এই মুহূর্তে দেশে একটি জাতীয় বুর্জোয়া শ্রেণী দরকার, যারা সরকারি প্রতিষ্ঠান সংস্কারে কাজ করবে। আগে যারা বুর্জোয়া হয়েছিল তারা দেশকে সংকটে ফেলেছে বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। দুপুরে ইকোনমিক Reform Summit এ বক্তব্য রাখেন তিনি। দাবি করেন, অর্থনীতিতে বড় সংকট নেই, নির্বাচন হলেই বিনিয়োগ বাড়বে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
বিনিয়োগ নিয়ে সুখবর মিলছে না দীর্ঘদিন। আগস্টে মূলধনী যন্ত্রের আমদানি কমেছে প্রায় ষোলো ভাগ। ঋণ নিয়ে সতর্ক অবস্থানে ব্যাংক। রাজস্ব সংকটে উন্নয়ন প্রকল্পে বিনিয়োগেও একবারের জায়গায় দশ বার ভাবছে সরকার। সাড়া নেই বিদেশিদের। এপ্রিল থেকে জুন প্রান্তিকে এফডিআই কমেছে প্রায় বাষট্টি ভাগ। মঙ্গলবার ইকোনমিক রিফর্ম সামিটের শেষ দিনে উঠে আসে এই প্রসঙ্গ। আলোচকরা বলেন, পুঁজি নিয়ে সবচেয়ে বড় সংকটে আছে এসএমই উদ্যোক্তারা, যারা অনিচ্ছাকৃত খেলাপি, তাদের অবস্থাও বুঝতে চাইছে না ব্যাংক। এ সময় এনসিপি নেতা তাসনিম জারা বলেন, দেশের নীতির অভাব নেই, কিন্তু বাস্তবায়ন যথাযথ নয়।
স্বাস্থ্যের কথা এসেছে, আউট অফ পকেট এক্সপেন্ডিচার এখন seventy four percent. So a lot of families are just one health check away from sinking back into absolute poverty. It is about um, uh, the man Rajib Haldar, যার education আছে, he's a graduate, but he doesn't have connection, he doesn't have a job. So আমাদের কাজ is not only to equalize income, but to equalize access.
আরেক এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ বলেন, আমলাতন্ত্র ও গণমাধ্যমের ভূমিকা সঠিক না হলে কোনো রাজনৈতিক দলই টিকতে পারবে না। প্রশ্ন আছে ইতিহাসের ব্যাখ্যা নিয়েও।
আওয়ামী লীগ হচ্ছে একটা ডেড চ্যাপ্টার। এখন এটা যেহেতু একটা মরা হাতি, এখন এটাকে অনেক বেশি যে যার মতো করে লাথি দিতে পারে, এটা সহজ, অনেক বেশি সহজ। এটা তো এখন একদম ডেড। তো এটা আসলে আর মেইন স্ট্রিমিং হবে না। তো মেইন স্ট্রিমিং হবে না যদি না যদি আমরা একসাথে থাকি।
তথ্য উপদেষ্টার মতে, দেশ আবারও এক এগারোর দিকে এগিয়ে যাচ্ছে, যেখানে রাজনৈতিক সংঘাত অনিবার্য, কেননা সংলাপ বা আলোচনায় বিভিন্ন পক্ষের আগ্রহ কম।
অনেক গ্রুপ অফ কোম্পানি তারা বেড়ে উঠছে, তারা বেড়ে উঠছে রাষ্ট্রের উপনোদনা দিয়ে, তারা বেড়ে উঠছে রাষ্ট্রের যে জনগণের টাকা দিয়ে। বাট আমাদের আসলে জাতীয় বুর্জোয়া একটা শ্রেণী দরকার, যারা আসলে জাতীয় প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার জন্য কাজ করবে। কিন্তু আমরা গত পঞ্চাশ বছরে আপনি আপনার বাংলাদেশে কোনো জাতীয় বুর্জোয়া দেখতে পাবেন।
সামিটের শেষ দিনে জুলাই আন্দোলনের উপর লেখা বিভিন্ন প্রবন্ধের সংকলিত বইয়ের মোড়ক উন্মোচন করেন অতিথিরা। তৌহিদ হোসেন, যমুনা নিউজ, ঢাকা।